নজর রাখবো পরবর্তী খবরে। কানপুরে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ কুখ্যাত অপরাধী, মোদির সঙ্গে কুখ্যাত অপরাধী সন্দীপ ঠাকুরের ছবি viral হয়েছে। 20শে মে কানপুর সফরে মোদিকে স্বাগত জানাতে হাজির ছিলেন সন্দীপ। modi সন্দীপ ঠাকুরের ছবি ইতিমধ্যেই viral. তীব্র কটাক্ষ বিরোধীদের, তীব্র কটাক্ষ বিরোধীদের। কানপুরে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ কুখ্যাত অপরাধী, মোদির সঙ্গে কুখ্যাত অপরাধী সন্দীপ ঠাকুরের ছবি ইতিমধ্যেই সোশ্যাল media তে viral হয়েছে। 20শে মে কানপুর সফরে মোদিকে স্বাগত জানাতে হাজির ছিলেন এই সন্দীপ। আর modi সন্দীপ ঠাকুরের ছবি viral হতেই তীব্র কটাক্ষ বিরোধীদের। আর এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, কানপুরে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এক কুখ্যাত অপরাধী, কিভাবে এই ঘটনাটি ঘটলো?
দেখো শুভাঙ্গী, আমরা জানি প্রধানমন্ত্রী Narendra Modi সম্প্রতি 5 রাজ্যের সফর করেছেন, যার মধ্যে আমাদের রাজ্যও ছিল। আলিপুরদুয়ারেই তিনি এসেছিলেন 29 তারিখ, এবং তারপরে আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী বিহার হয়ে উত্তরপ্রদেশেও গিয়েছিলেন। উত্তরপ্রদেশে পৌঁছেছিলেন 30 তারিখ। কানপুরের চাকেরি এয়ারপোর্টে প্রধানমন্ত্রীর বিমান সেখানে ল্যান্ড করে এবং সেখানে তাকে স্বাগত জানাতে যান সন্দীপ ঠাকুর বলে এক ব্যক্তি। কে এই সন্দীপ ঠাকুর? যে সন্দীপ ঠাকুরের বিরুদ্ধে কানপুরের একাধিক থানায় অভিযোগ রয়েছে। কি ধরনের অভিযোগ? হত্যা, হত্যার চেষ্টা, তার বিরুদ্ধে গ্যাংস্টার, গুন্ডা, এই ধরনের অভিযোগ তো রয়েছে এবং একাধিক এই অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়াও চলছে। এবং সেরকম একজন ব্যক্তি প্রধানমন্ত্রী অবধি পৌঁছে যাচ্ছে, তাকে স্বাগত জানাতে পারছে, কিভাবে সম্ভব হচ্ছে? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে, বিজেপি শাসিত সেই রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যিনি সবসময় বলে থাকেন যে তার রাজ্য তিনি যেভাবে শাসন চালান সেখানে যারা এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত তাদের কোনো স্থান নেই, বুলডোজার দিয়ে তাদের শেষ করে দেওয়া হবে। একের পর এক এনকাউন্টারের ছবি দেখিয়েছে সাম্প্রতিক অতীতে উত্তরপ্রদেশ। কিন্তু এখানে সন্দীপ ঠাকুরের মতো এক ব্যক্তি যার বিরুদ্ধে এতগুলি অভিযোগ রয়েছে, তিনি কি করে প্রধানমন্ত্রী অবধি পৌঁছে যাচ্ছেন? ঘটনার পরেই খুব স্বাভাবিকভাবেই সরব হয়েছে বিরোধীরা। সমাজবাদী পার্টির পক্ষ থেকে টুইট করে জানানো হয়েছে যে এই ব্যক্তির বিরুদ্ধে গ্যাংস্টার গুন্ডা তো বটেই, এবং তার বিরুদ্ধে হত্যার চেষ্টার মতো অভিযোগ রয়েছে। কংগ্রেসের পক্ষ থেকে টুইট করে সেখানে একাধিক অভিযোগ, তার বিরুদ্ধে যত অপরাধ আছে তার সমস্ত রেকর্ড তুলে দেওয়া হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে টুইট করে। এবং একই সঙ্গে এনএসএর পক্ষ থেকে যে এই গোটা ঘটনার তদন্ত চালানো হচ্ছে সে কথাও উল্লেখ করা হয়েছে। তারপরেও যোগী রাজ্যে কিভাবে এই গ্যাংস্টার পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী, তা নিয়ে উত্তরপ্রদেশের শাসনের দিকে অবশ্যই প্রশ্ন তুলবেন বিরোধীরা। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অঙ্কুর দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।
কানপুরে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এক কুখ্যাত গ্যাংস্টার, মোদির সঙ্গে কুখ্যাত গ্যাংস্টার সন্দীপ ঠাকুরের ছবি ইতিমধ্যেই viral হয়েছে সোশ্যাল media তে এবং যার পরেই তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা। 20শে মে কানপুর সফরে মোদীকে স্বাগত জানাতে হাজির হন এই সন্দীপ ঠাকুর। আর এই কুখ্যাত গ্যাংস্টার কিভাবে দেখা করলেন নরেন্দ্র মোদীর সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে, এবং তারপরে যে ছবি viral হয়েছে ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মোদীর সঙ্গে কুখ্যাত অপরাধী সন্দীপ ঠাকুরের ছবি viral. 20শে মে কানপুরের সফরে যান তিনি এবং সেখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এই কুখ্যাত গ্যাংস্টার, যার বিরুদ্ধে অপরাধের একাধিক অভিযোগ রয়েছে, তার সঙ্গে ছবি viral হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং সোশ্যাল media তে এই ছবি রীতিমতো viral হয়েছে। এখন কানপুরে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎই কুখ্যাত অপরাধীর একাধিক অভিযোগ রয়েছে এই সন্দীপ ঠাকুরের বিরুদ্ধে, আর মোদীর সঙ্গে এই কুখ্যাত অপরাধী সন্দীপ ঠাকুরের ছবি viral.